প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যাব মুন্সিগঞ্জের চর কিশোরগঞ্জ। এখন সময় পেলে অনেকেই চর কিশোরগঞ্জে যায় বেড়াতে। বিকালবেলা বিশেষ করে জায়গাটা খুবই সুন্দর, সামনে বিশাল নদী। তো আজকে আমরা দেখাবো আপনাদের চর কিশোরগঞ্জের সেই জায়গাটি। আমরা রওনা দিয়েছি চর কিশোরগঞ্জের উদ্দেশ্যে। এটা বিভিন্নভাবে আপনি যেতে পারেন। আমরা কলাগাছিয়া বাজার থেকে ট্রলার ভাড়া করেছি। ট্রলার ভাড়া করে সোজা চর কিশোরগঞ্জ, অথবা এখান থেকে লোকাল ট্রলারও আছে, জনপ্রতি তিরিশ টাকা করে। সেটা হচ্ছে চর কিশোরগঞ্জ বাজারে নামাই দিবে, সেখান থেকে বিশ টাকা করে রিক্সা করে যেতে পারবেন একেবারে মেইন জায়গাটিতে। অথবা যারা রিজার্ভ ট্রলার করবেন একেবারে সরাসরি চর কিশোরগঞ্জ পর্যটন যে কেন্দ্রটা আছে সেখানে। ওইখানে একটি পার্ক গড়ে উঠেছে, সেই পার্কের নাম হচ্ছে হৈচৈ বিনোদন পার্ক। আমাদের আরেকটি ভিডিওতে দেওয়া ছিল, চাইলে আপনি দেখে নিতে পারবেন আমাদের চ্যানেলে গিয়ে। তো যেহেতু নদীপথ, নদী জার্নিটা করতে করতে আমরা যাচ্ছি।
এটা বরিশালগামী বিশাল লঞ্চ, এটা এখন সদরঘাটের দিকে যাচ্ছে। আসলে এই পাটখড়ির ট্রলারগুলো এখন খুব একটা সচরাচর চোখে পড়ে না। তো নৌভ্রমণ করতে করতে আমরা কিন্তু একেবারে কাছে চলে আসছি, আমরা সবাই নেমে পড়েছি অলরেডি। এটা হচ্ছে সেই চর কিশোরগঞ্জ। এখানে কিন্তু গরম মৌসুমে সবচেয়ে বেশি মানুষ আছে, যেহেতু এখন শীত পড়ে গেছে, তো এখানে কিন্তু মানুষ একটু সমাগম কম মনে হচ্ছে, তবে আর একটু বেলা গড়ালে কিন্তু মানুষ আসবে আরও। ফ্যামিলি সহ আসতে পারেন বা স্কুল ট্যুর যদি করতে চান শর্টকাটে স্কুল ট্যুরও করতে পারেন বাচ্চাদের নিয়ে, ওরা অনেক এনজয় করে। যেহেতু জায়গাটি একেবারে খোলামেলা পরিবেশ, নদীর নির্মল বাতাস, এবং এখানকার সবচেয়ে যেটা লক্ষণীয় জিনিস বা লক্ষণীয় দিক সেটা হচ্ছে এখানে বিশাল বিশাল রেস্টুরেন্ট আছে এবং রেস্টুরেন্টের ক্যাটাগরিগুলো ভিন্নতা আছে এখানে।
অন্য জায়গায় যে রেস্টুরেন্টগুলো সচরাচর চোখে পড়ে, এখানে ঠিক সেরকম না, এখানকার পরিবেশটাই অন্যরকম। সব রেস্টুরেন্টের খাবার দাবারের ব্যবস্থাগুলো হয় ছাদের উপরে, রেস্টুরেন্টের ছাদের উপরে, এবং খুব সুন্দরভাবে সাজানো। এখানকার রেস্টুরেন্টের মালিকগুলোর একটা কম্পিটিশন থাকে যে কে কার চেয়ে কত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। এই কম্পিটিশনটা আমরা দেখছি, খুবই সুশৃঙ্খল সাজানো। তো সেগুলো আমরা একটু দেখাবো আপনাদের। এই একটা রেস্টুরেন্ট, এটা কিন্তু যখন বর্ষায় পানি আর একটু সামনে আসবে তখন কিন্তু খুবই চমৎকার লাগবে, কারণ চারপাশটাই পানি থাকবে, এটা মনে হবে একটা দ্বীপের মধ্যে ভেসে আছে। এই একটা রেস্টুরেন্ট, এবং ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলোই কিন্তু মাচার উপরে, অর্থাৎ যখন বর্ষা আসে পানি নিচে আসে তখন কিন্তু অন্যরকম একটা ভিউ আসে। এই রেস্টুরেন্টগুলো দেখেন, একটু খেয়াল করলে দেখবেন চমৎকারভাবে সাজানো গুছানো, এবং পর্যটকদের জন্য আকর্ষণ করার জন্য যা যা প্রয়োজন তারা সবগুলো সব কিছু কিন্তু আয়োজন করে রাখছে। ফুচকার অর্ডার হয়ে গেছে, অপেক্ষার পালা, ফুচকা রেডি হচ্ছে। রেডি হলে একসাথে সবাই শুরু করবে আর কি।
এটি কত করে পড়ে প্লেট?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। কয়টা দেন পিস?
নয় পিস।
নয়।
ফুচকার প্লেট পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার ফুচকা দেয় নয়টা ফুচকা। আচ্ছা, কোন মিলে নয়টাতে জানি না। তো আমরা এখানে আসে কিন্তু দরদাম করে নিছি যে কয়টা ফুচকা দিবেন, কত টাকা, এতগুলো প্লেট, সব কিছু আগে বলে নেবেন। যদি আগে বলে টলে নেন তো আর ঝামেলা হওয়ার সম্ভাবনা নেই, কারণ খেয়ে ফেললে দাম যা বলবে তাই দিতে হবে। তাই খাবার আগে দরদাম করে নেওয়া ভালো। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু দিনের আলো কমে আসলো, আমাদেরও যাওয়ার পালা শুরু হলো। কেমন লাগলো জানাবেন। আমরা আজকে এই চরকিশোরগঞ্জের এই স্পট থেকে বিদায় নেব। আবার আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।